আজকে হবে কমলা কাগজের wall hanging. আইডিয়াটা সহজ, তোমার ঘর করবে যে রঙিন। লাভের মতো আকার দিয়ে কাগজ কেটেছি অনেক। অতি সাধারণ এই ডিজাইন, তবে লাগবে ভারী বেশ। কবিতা করে শোনাই তোমাদের আমার এই কাজের উপমা। কেমন হয়েছে অবশ্যই জানিও, লাইক না করে কিন্তু কেউ যেও না। সাদা রং সততার প্রতীক, উজ্জ্বল তাই সর্বদা। তাই দিয়েই ফুল বানিয়েছি, মাঝে দিয়েছি কমলা ফোঁটা। কাগজের পেটি কেটে তৈরি করেছি বলয়, এতেই আজ সাজবে ফুলেরা যতগুলো হয়। লাল, নীল, কমলা, হলুদ, ফুলের নেই তো শেষ। হাতের কাজ যে করতে পারে তার কিন্তু ধৈর্য আছে বেশ। ভাবনার শক্তি প্রখর হয় এই নতুনত্ব কাজে, বুদ্ধিও কিন্তু বেশ হয়, কারণ অনেক আইডিয়াই আসে। হাতে বানানো জিনিস সকলেরই খুব প্রিয় হয়ে থাকে। কিছু জিনিস বানিয়েই দেখো না প্রশংসা কেমন আসে। তোমরাও এমন তৈরি করো নিজের হাতের জিনিস। ফেলে দেওয়া জিনিস দিয়েও তৈরি করতে পারো অনেক রকমের শোপিস। যদি আরও এমন হাতের কাজের ইনফরমেশন চাও তাহলে Arts of Tithi এখনই তোমরা সাবস্ক্রাইব করে দাও।